এখন এই ইঁদুরের গর্তে তারা ঢুকে গেছে। তো যাই হোক, আমরা দেখেছি, আমরা স্বাধীনভাবে আরেক। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমি আপনাদেরই সন্তান। আমার বাড়ি বিরাট গ্রামে, এই বালিয়াডাঙ্গা ইউনিয়নে। আপনাদের ভালোবাসায় আমি বড় হয়েছি, আপনাদের মাঝে থেকেই আমি বড় হয়েছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করার জন্যে। আমাদের সাথে এই সফর সঙ্গী হিসাবে রয়েছেন বটিয়াঘাটা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব এজাজুর রহমান শামীম। আমাদের সাথে রয়েছেন বটিয়াঘাটা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য খন্দকার ফারুক হোসেন সহ খুলনা জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল সহ বিএনপির সহযোগী সংগঠন এবং অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ আমার সফর সঙ্গী এখানে আপনাদের কাছে উপস্থিত হয়েছেন। তো সুধীবৃন্দ, আমি কথা বাড়াতে চাই না। আমরা অনেক পথ অতিক্রম করেছি, অনেক জায়গায় আমরা শুভেচ্ছা বিনিময় করেছি। এটা হচ্ছে আমার এলাকা, আমার মাটি। এই এলাকার সমস্ত জনগণই হচ্ছে আমার আপনজন। অনেকেই আমার আত্মীয় স্বজন, প্রচুর আত্মীয় স্বজন এই গ্রামে রয়েছে। তো আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনের যে পথ চলা, আপনাদের পরামর্শ, আপনাদের দিক নির্দেশনা নিয়ে আমরা চলতে চাই। আপনারা জানেন, বিগত 17 বছর একটি ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত থেকে তারা জনগণের উপরে বিভিন্ন ধরনের নিপীড়ন নির্যাতন চালিয়েছে। এ দেশকে অর্থ পাচার করে একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তর করেছে। এ দেশ দুর্নীতিতে নিমজ্জিত করেছিল। এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকার জাতীয়তাবাদী শক্তির ভয়ে ভীত হয়ে বিভিন্ন সময় গুম,